শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে পৌনে একটা, আর আমি ভাবলাম আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তার একটা কারণ আছে, সেটাও বলছি। চলো সাই বাবা দর্শন করে আর শ্রী গণেশের নাম নিয়ে আমরা আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আমি আসলে অনেক দিন পরে তোমাদের কাছে এলাম, তার পিছনে একটা অনেক বড় কারণ আছে। আমার মা খুব অসুস্থ, জানো তো। মার লো প্রেশার, প্রেশারটা একদমই মানে লো হয়ে গেছে, গিয়ে সেন্সলেস হয়ে মানে খুবই একটা বেশ ভালো ক্রিটিক্যাল কন্ডিশানে মা ছিলেন। আপাতত একটু স্টেবল আছেন, যার জন্য আজকে আমি আমি এই কদিন ব্লগ এই জন্য দিতে পারিনি। ওখানে ডাক্তারের কাছে, মার কাছে ছোটাছুটি এই সমস্ত ছিল, আর এইসবের জন্য ব্লগটা দিতে পারিনি। তাই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। আর আজকে চলো এখান থেকে ব্লগটা শুরু করছি। আসলে আমি রান্নাটা আমরা একটু বেলাতেই করি, আমি একটু বেলাতে করি, তার কারণ হচ্ছে আমার ছেলে তো আসতে দেরি হয়, তিনটে সাড়ে তিনটে বেজে যায়, আমাদের খেতে খেতে মোটামুটি পৌনে চারটে চারটে হয়ে যায়। ওই জন্য সকাল সকাল রান্না করি না, আমি একটু বেলাতেই রান্না বসাই। তো যেহেতু বেলায় রান্না বসাবো, আর আমি আজকে একটা চিকেনের খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে মানে বাড়িতে আমি বানাবো, তো ভাবলাম কেন না আমি সেই রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। ওই জন্য চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, আর চিকেনের রেসিপিটা আমি বানাচ্ছি। চলো সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি চিকেনের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য কিছু তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না, হালকা বাদামি করে ভেজে দেবো। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে তারপরে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা চলো আমি তোমাদেরকে চিকেনটা দেখাই। চিকেনটা আমি কি করেছি, আমি এখানে চিকেন নিয়েছি সাড়ে চারশো গ্রাম মতন চিকেন নিয়েছি। সেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টা আগে। কি দিয়ে করেছি দেখো। আচ্ছা, আমি একটু আলুও কেটে নিয়েছি, কেন মাংসর সাথে আলুটা খেতে বেশ টেস্টি লাগে ওই জন্য। যদিও এটাতে তোমরা আলু চাইলে অপশনাল দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিয়েছি যেহেতু আমার ভালো লাগে একটু, আর সত্যি কথা বলতে পরিমাণটাও বাড়ে, সেই জন্য দিয়েছি। এবার বলি চিকেনটা কি কি দিয়ে ম্যারিনেট করেছি। চিকেনের মধ্যে আমি দিয়েছি নুন, দিয়েছি টক দই, আচ্ছা আর কি দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়ো সামান্য, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আচ্ছা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো তো দিয়েছি। এর সাথে আমি যেটা করেছি সেটা আমি একটা মশলা তৈরি করে রেখেছি। মশলাটার মধ্যে ছিল গোটা পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম। আচ্ছা, ছ সাত কোয়া রসুন সেটা ছিল, ছিল হাফ ইঞ্চি মতন আদা, আচ্ছা ছিল সাত আটটা কারি পাতা, আর একটা টমেটো, গোটা জিরে সামান্য, গোটা ধনে সামান্য, আর হচ্ছে টক দই, এই সরি টমেটো বলেছি। তো এইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্টটা আমি এই চিকেনের সাথে মাখিয়ে সর্ষের তেল একটু দিয়েছিলাম, দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা সোনালি রং ধরে গেছে। এবারে আমি কি করব, যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে চিকেনটাকে এর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে খানিকক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইল বন্ধুরা, তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। এটা এত ভালো টেস্ট হয় খেতে, আর মানে কারি পাতার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা না মানে এত সুন্দর, ভীষণ ভালো টেস্ট হয়। তোমরা নিজেরা বানিয়ে দেখো আর তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লেগেছে তোমাদের। এটা সব কিছুর সাথে তোমরা খেতে পারবে, রুটি বলো, পরোটা বলো, নান বলো, ভাতের সাথে তো যাবেই, তারপরে বিরিয়ানির সাথেও আমরা অনেকটা চাপের চাপ খাই, চাপের বদলে তোমরা এই চিকেনটাকে, আমি তো আলু দিয়েছি, তোমরা আলু ছাড়া যদি শুধু বানাও, মানে সব কিছুর সাথে খেতে পারবে, ভীষণ টেস্টি হয় খেতে। আমার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, তোমরা প্লিজ প্লিজ বাড়িতে বানিও, আর বানিয়ে কীরকম হয়েছে, কীরকম লেগেছে তোমাদের আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। এটাকে আমি কষিয়ে নিই চিকেনটাকে খুব ভালো করে। হুম বেশ কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু চিকেনটাতে একটুও মানে জল দেবো না আজকে, হ্যাঁ, পুরোটা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করব। দেখো অলরেডি চিকেন থেকে চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে আর মশলাটার থেকেও তেল বেরোতে শুরু করে দিয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের, একটু দাঁড়াও, আমি একটু ভালোভাবে কষিয়ে নিই, আর একটু ভালো করে কষিয়ে নিই, নিয়ে আমি দেখাচ্ছি। আসলে একা হাতে ক্যামেরা ধরে রান্না করা না খুব টাফ, আমি অতটা এক্সপার্ট নই তো, ওই জন্য আমি অতটা পারি না, তাও চেষ্টা করছি যতটা সম্ভব শেয়ার করা যায় তোমাদের সাথে। দেখো আশা করি আমি তোমাদের দেখাতে পারছি। হ্যাঁ, এই দেখো মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে, কিন্তু তাও আমি আরও খানিকক্ষণ কষাবো। কেন কষাবো মানে এখন এটা তো মানে মিনিট দশেক কষাবো ঢাকা দিয়ে দিয়ে স্লো ফ্লেমে আর ঢাকা চাপা দিয়ে এটাকে আমি রান্না করব, যেহেতু আমি এর মধ্যে জল কিছু দেবো না। হুম, আর নুনটা একটু পরে দেবো, জলটা পুরোপুরি ছেড়ে যাক চিকেন থেকে, তারপরে লাস্টে আমি নুনটা দেবো। গ্যাসটাকে স্লো করে দিয়েছি, ফ্লেমটাকে মানে লো করে দিয়েছি, দিয়ে এবারে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এটাকে একদম স্লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, যাতে আলুটা আর মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে মাখামাখি হয়ে যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, চিকেনটার ঢাকাটা আমি খুলে দিয়েছি, আর চিকেনটা থেকে কতটা জল ছেড়ে বেরিয়েছে, এই জলেই সিদ্ধ হবে, চিকেনের জলেই আলুটা আর চিকেনটা সব সিদ্ধ হয়ে যাবে। আর শুধু তাই নয়, দেখো তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা থেকে তেল বেরিয়েছে, একটা সুন্দর কালার এসছে। তো এখন এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। তাহলে করে কি হবে, খুব ভালোভাবে মাংসটা আলুটা এগুলো সমস্ত না মশলার সাথে মিশে যাবে। এমনিই তো ম্যারিনেশনের সময় একটু মানে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, একটু ভিতরে ফ্লেভারটা গেছে। আর এই কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টেস্ট খুব ভালো হয়। কালার তো অলরেডি খুব সুন্দর কালার এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি নিজের জন্য বলছি না, তোমাদের কাছে রিকোয়েস্ট আমি আগেই রেখেছি, আশা করি তোমরা রিকোয়েস্ট রাখবে, বাড়িতে রান্না করে আমাকে কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। তো আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
আবার কিছুক্ষণ পরে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে বলেছিলাম পাঁচ মিনিট মতন আরও ঢাকা দিয়ে সিদ্ধ করব। দেখো পুরো জল থেকে তেল ছেড়ে দিয়েছে, চিকেন থেকে জলটাও অনেকটাই শুকিয়ে গেছে, যদিও জল দিইনি, এটা পুরোটাই চিকেনের জলটা। এর মধ্যে পেঁয়াজ আছে, পেঁয়াজ বাটা আছে, তার থেকে জল ছেড়েছে, সেই জলটাতেই সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিই আলুটা কত ভালো সিদ্ধ হয়েছে, এই দেখো, দেখছো একদম ভালো সিদ্ধ হয়ে গেছে। চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে চিকেনগুলো। তো আর একটু নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো নুনটা, কেন নুনটা আমি এতক্ষণ দিইনি, এইবারে আমি নুনটাকে এর মধ্যে মিশিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমার দেওয়া হয়ে গেছে, এবার নুনটাকেও আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। দেখছো একদম মানে পুরোই মশলাটা পুরো মাংসটার সাথে আলুটার সাথে পুরো মাখা মাখা হয়ে মিশে গেছে। এবার উপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর যদি আমি একটু কাসুরি মেথি দেবো বাড়িতে আছে, যদি না থাকে কোনো ব্যাপার না, তোমরা শুধু গরম মশলা গুঁড়ো থাকলেও কিছু না দিলেও যদি গরম মশলা গুঁড়ো থাকে, কাসুরি মেথি থাকে, এগুলো অ্যাড করতে পারো। আর যদি কিছুটাই না থাকে এমনি এই পর্যন্তই তোমরা করে এটাকে নাবিয়ে পরিবেশন করো, খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। চলো আমি ওটা মেশাই আর তোমরা দেখতে থাকো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবো, খুব বেশি দেবো না। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, গরম মশলা। এটাই গরম মশলাটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা, দোকান থেকে কেনা নয়। এবার এই গরম মশলাটাও আমি এর সাথে ভালোভাবে চিকেনটার সাথে মিশিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি হাতে সামান্য একটুখানি ডলে নিয়েছি, নিয়ে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুব সামান্য, বেশি দেবো না, খুব সামান্য। এবারে গ্যাসটাকে আমি একদমই বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটা মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, চিকেনটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে, আর আমি এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, খালি করে নিয়েছি। দেখতে ঠিক এরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমি এখানে গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। হুম আচ্ছা, এদিকে এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে। মানি প্ল্যান্টের জলটাকেও চেঞ্জ করে দিয়েছি। দিয়ে এবারে তোমাদের সাথে দেখিয়ে দিই, তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরে তাহলে কি কি রান্না করলাম আমরা। আচ্ছা, এর মধ্যে ভাত আছে, ভাত রাখা আছে এর মধ্যে, আর এতে ভাত আছে, এতে রয়েছে আলু ভাজা। হুম, এখানে করেছি পাতলা করে মুসুরির ডাল। মুসুরির ডালটাতে আমি কারি পাতা, হিং, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল বানিয়েছি। আলু ভাজা তো আগেই দেখিয়েছি, ভাতের কথাও তোমাদেরকে বললাম। এবারে এর মধ্যে রয়েছে যে চিকেনটা রেসিপিটা শেয়ার করেছিলাম সেটা, এখানে চিকেনটা বানিয়েছি, এটা হচ্ছে চিকেনটা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। চলো আমার কিছু টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিই, কেন আমার ছেলেটারও আসার সময় হয়ে আসছে, সোয়া তিনটের সময় আসে, তো তার আগে টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো মিটিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দেখো ঘড়িতে বাজছে ঠিক সাড়ে ছটা, আর আমি আবার একটা ছোট্ট বিরতির পরে বলেছিলাম তোমাদের কাছে চলে আসব, আবার চলে এসেছি। সারাদিন সমস্ত যতটুকু যেখানে পেরেছি যেটুকুই করেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন বলেছিলাম বিকালে আসবো, ফিরে আসবো আবার তোমাদের সামনে। তো স্কুল থেকে ফিরেছে ছেলে, ওর পরে ওকে খাওয়া দাওয়া, মুখ হাত ধোয়ানো, ধুলো, খাওয়া দাওয়া করলো, আমি খেলাম, বাসন টাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে তারপরে ওর সাথে একটু টুকটাক মানে ওই স্কুলের পড়াশুনো, ওদের স্কুলে ইন্টার মানে ইন্টার স্কুল যে ফুটবল টুর্নামেন্ট সেটা চলছিল, সেই সব ব্যাপারে একটু আলোচনা করছিলাম। তো এখন সন্ধে দিয়ে ঠাকুরের কাছে আবার চলে এসেছি সন্ধেবেলার চাটা খাবো বলে। তাই জন্য দেখো গ্যাসটা অন করে আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, চাটা লিকার চা বানাবো সেই জন্য। তো যাই হোক, চাটা তো আমি খাবো এখন, আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই আমি এন্ড করে দেবো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রয়েছে বন্ধুরা, অনেক অনুরোধ করছি, যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব অবশ্যই করো, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে ক্লিক করো, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো তোমাদের কাছে ঠিক সময় মতো পৌঁছে যাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য বাই বাই।